আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যাদের ঘরে ছোট ছোট সোনামণি আছে তাদের জন্য খুব একটা সুন্দর কালেকশন এই যে আমাদের কাছে দেখতেছেন এসএস মডেলের দোলনাগুলি। এগুলি খুবই মজবুত এবং স্থায়ীভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো যাদের ঘরে ছোট ছোট সোনামণি আছে, ঘুমায় না, কান্নাকাটি করে, ডিস্টার্ব করে, দুই মিনিট বাচ্চাটাকে রেখে একটু ঝুলান দিলে ঘুমিয়ে যায়। যাদের ঘরে ছোট ছোট সোনামণি রয়েছে তাদের জন্য আমরা নিয়ে আসলাম এসএস মডেলের বিভিন্ন কোয়ালিটির দোলনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। আমাদের প্রত্যেকটা পণ্য ভালো এবং মানসম্পন্ন। আমাদের প্রত্যেকটা পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, তাই প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের দোলনাগুলোর মধ্যে আপনারা দেখছেন এই দোলনাটা, এটা অত্যন্ত হাই মডেলের দোলনা, অরিজিনাল এসএস মডেলের দোলনা। আলহামদুলিল্লাহ, এটা খুবই সুন্দর একটা দোলনা। আপনারা দেখতেছেন এটা চারোদিকে এসএস, সম্পূর্ণ এসএস এর। এটার মধ্যে ডাবল মশারি রয়েছে এবং এখানে কুল বালিশ রয়েছে, বিছানা রয়েছে এবং এটা আপনি ইচ্ছা করলে এভাবে আলাদা করে নামিয়ে গাড়ির মতো চালাতে পারবেন। এবং এটা সবচেয়ে বড় এবং সবচেয়ে হাই এবং সবচেয়ে সুন্দর একটা মডেল, গোল্ডেন মডেল। এর মধ্যে আমাদের দুইটা কালার রয়েছে। আমাদের এখানে আরো অনেক অনেক মডেলের দোলনা রয়েছে। আপনারা ভিডিওগুলি স্কিপ করে নিচে গেলে অনেক মডেলের দোলনা।